আমি হসপিটালে ওইখানে যাওয়ার পরে এত মানুষের কাছে রক্ত চাই, তখন রাত 2টার বেশি বাজে, কাউকে পাই না ফোনে। কত ব্লাড গ্রুপে হচ্ছে পোস্ট দিছি, আমাদের ফেসবুকে পোস্ট দিছি, পেজে পোস্ট দিছি। হসপিটালে কান্না করতে করতে একসময় চিল্লায় চিল্লায় আমি বসে পড়ছি। আলিশাকে যে কোলে নেয় ভালোবেসে কোলে নেয়, এটা যদি আমি বুঝতাম রিয়া এটা নিয়েও খোটা দিবে, আমি রিয়াকে বলতাম তুই আলিশাকে ধরবি না। আমি তো দেখতাম যে ও খালা হিসেবে ভালোবাসতেছে, কখনো তো বুঝি নাই যে এইগুলো নিয়েও খোটা দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাইনি, বাট আমি দেখলাম অনেক মিথ্যা ছড়াছড়ি হচ্ছে। আমার ভালোবাসার মানুষের অভাব নাই, তারা সবাই আমাকে বলতেছে আপু তুমি কেন ক্লিয়ার করতেছো না, তুমি তো এত কিছু করছো এই 2 বছরে সবার জন্য, তো তুমি কেন সত্যটা সামনে আনতেছো না। আজকে আমি একদম শুরু থেকে সবকিছু বলবো, আখি আসার আমাদের জীবনে সেই শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ঘটছে সবকিছু। অনেক একতরফা কথা শুনলে তো হয় না, আমি তো এখনো কিছু বলিই নাই। আচ্ছা যাই হোক, জাস্ট কিছু কিছু ঘটনা আমি লাইভে বলছিলাম, পুরোটা কিন্তু আমি বলি নাই। সো আজকে সবকিছু তোমরা জানতে পারবা। তো আমি তোমাদেরকে শুরুতে বলি যে যখন হচ্ছে আমি আমার হাজবেন্ডকে বিয়ে করাইতে চাই, তখন আখির সাথে আমার কথা হয়। আখি এভাবে ওকে প্রেজেন্ট করে যে ওর প্রিভিয়াস লাইফের ভিডিওতেই আছে যে ওর জীবনে কত কষ্ট, ওর ফ্যামিলি ওকে খোটা দিচ্ছে, ওর বোন ওকে খোটা দিচ্ছে, ও ডিভোর্সি, ও গার্মেন্টসে চাকরি করতেছে, অনেক অসহায়, ও আমাদের সাথে এসে ভালো থাকতে চায়। ওকে ফাইন, দেখা করলাম। দেখা করার পরে ওই দিনের কথা বললাম যে ঠিক আছে তাহলে ওই দিনই বিয়ে, যেহেতু আহাদ বলছে আমার কোনো সমস্যা নেই, ডিভোর্স তো হয়ে গেছে তোমার, আর হচ্ছে আমি তো আগে থেকেই হচ্ছে কথা সব কিছু বলে রাখছি। পরে ওই দিন বিয়ে হয়, কিন্তু সে যেভাবে বলে জোর করে, ভাই তার বয়স 25 বছর, সে আমার থেকে 7 মাসের বড়। সো 25 বছরের একটা মেয়েকে কখনো জোর করে বিয়ে করা যায় না, আমি যেটা মনে করি। তো ওটা সম্পূর্ণ সে মিথ্যা কথা বলছে। বিয়ে হয়, বিয়ে যখন হয় সেই কাহিনীও আমি বলি যে আমি বলি কাবিন তোর কত লাগবে, ঠিক আছে কাবিন কত লাগবে আমাকে বল না, তখন তুমি তুমি করে বলতাম, সরি, যে কাবিন তুমি কত চাও, বলছে আমার কোনো কাবিন লাগবে না, 1 টাকা কাবিন না দিলেও আমার কোনো সমস্যা নেই। তো এরপরে হচ্ছে কাজী বলে যে না কাবিন ছাড়া বিয়ে হয় না। পরে তারাই তাদের তরফ থেকে 1 লাখ টাকা কাবিন, 50,000 টাকা উসুল, এটা তাদের তরফ থেকে তারা লিখে দিছে যে উসুল লিখতে হয়। আমার এগুলো নিয়ে কোনো সমস্যা ছিল না, 10 লাখ টাকার কাবিন লিখলেও সমস্যা ছিল না, কারণ আমি বলছি যে তুমি কত কাবিন চাও এটা তুমি বলো, সম্পূর্ণ তোমার ব্যাপার এটা। আর ওই বিয়েতে কিন্তু আমার সিগনেচারও আছে বড় বউ হিসাবে, সাক্ষী হিসাবে। সেখানে এটা বলছে যে বিয়ে নাকি আমি করাইনি। যাই হোক, তো এই পয়েন্ট ক্লিয়ার, বিয়ে কিভাবে হলো। তারপরে বাসায় গেলাম, তারপরে পার্সোনাল টপিকে কথা আমি না বলি, কাউকে ছোট করে আমি কথা বলবো না, যা যা ঘটছে আমাদের লাইফে আমি সেগুলোই কথা বলবো। 2-3 দিন পরে আখি হচ্ছে আহাদের সাথে খুব রুড বিহেভ করে। কেন? স্মোক করার জন্য। আহাদের অনেক বেশি চিল্লাচ্ছে। আমি ঘুম থেকে উঠে শুনতেছি যে এত পরিমাণ চিল্লাচিল্লি চলতেছে, আহাদের সাথে এরকম চিল্লাইতেছে, আমার লাইফে কোনোদিন আমি আহাদের সাথে এভাবে চিল্লাই নাই। আর ও 2 দিন হয়েছে বিয়ে হয়েছে, ও আমার হাজবেন্ডের সাথে এভাবে চিল্লাচ্ছে, তাও কি নিয়ে? স্মোক করা নিয়ে। আজব একটা মানুষ। দেখো অনেকের পরিবারে আছে যে কারো বাবা স্মোক করে, এটা একটা অভ্যাস, এটা ভালোবেসে তারপরে ছাড়াইতে হয়।
কাউকে সম্ভব না জোর করে তুমি তার কোনো বদ অভ্যাস তুমি নষ্ট করবা বা বন্ধ করবা। ও যেই পরিমাণ স্মোক করতো আমার সাথে বিয়ের সময়, যেটা আস্তে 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 আমি কমাই আনছি, এখন কিন্তু ও টোটালি স্মোক করে না। এখন দেখো যে ভিডিওর মধ্যে ও ভেপিং করে। যাই হোক, তো স্মোক করা কখনোই ভালো না, এটা আমি কখনোই সাপোর্টের নাই, যার জন্য আমি কিন্তু আমার হাজব্যান্ডেরটাও বন্ধ করছি। তো অনেক চিল্লায়, মানে তুই তুকারি পুরা, মানে গালিগালাজ, সেই গালিগুলো এখন আমি ভিডিওতে ইউজ করতে পারবো না। পরে আমি বলতেছি কি হয়েছে, পরে বলে যে এই সিগারেটের গন্ধ আমার ভালো লাগে না, হ্যান ত্যান এটা সেটা।